সবচাইতে সহজ প্রশ্নের উত্তর কি?
প্রশ্নের উত্তর।
প্রশ্নের উত্তর, পৃথিবীর সবচেয়ে সহজ প্রশ্নের উত্তর কি? সহজ প্রশ্নের উত্তর কি?
মা। মা।
মা। মা কোন প্রশ্ন হলো?
না, ওই।
পারবেন না। তো দর্শক, এই প্রশ্নের উত্তরটি অব দিতে পারে নাই। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিবেন, শেয়ার করে দিবেন। আপনার কোন জিনিস নোংরার উপর পড়লেও নোংরা হয় না?
থুতু।
থুতু।
জি।
থুতু নোংরা হবে না? থুতু আমাকে নিতে পারবেন? আপনার কোন জিনিস নোংরার উপর পড়লে নোংরা হয় না? উত্তরটা 5 সেকেন্ডের ভিতরে দিতে হবে, বেশি সময় দেওয়া যাবে না।
জুতো, পায়ের জুতা।
পায়ের জুতা কিন্তু আমরা তো নোংরা এখন উপরে লাগিয়ে রয়েছে, যদি কেদার ভিতরে ফালাই দেন জুতাটা উঠে লেগে আপনার নোংরা লাগবে না এটার ভিতরে?
কোন জিনিস মানে মাটিতে পড়লেও নোংরা হবে না?
মাটি বলতে কি, মাটি তো নোংরাই, নোংরা জিনিসের উপরে পড়লেও সেটা নোংরা হয় না, এটা কোন জিনিস? কচু পাতা তো হের না।
জিনিসটা আমার
না পারলে পাস করে দিবেন, বেশি সময় নেওয়া যাবে না এখানে।
নিজের নাম।
নাম, নাম কি মাটিতে পড়ে? নাম তো পড়ে না, অন্য কিছু হবে।
না, তা ঠিক।
ভাই আপনি পারবেন?
কোন জিনিস
নিজের জিনিস মাটিতে মানে।
আপনার কোন জিনিস নোংরার উপরে পড়লেও নোংরা হয় না? 5 সেকেন্ডের ভিতরে আনসার দিতে হবে।
নোংরা উপরে পড়লেও নোংরা হয় না?
হ্যাঁ, যদি পারেন আপনার জন্য পুরস্কার সাথে সাথে।
এমন কি জিনিস আছে?
পারবেন? পারবেন না? তো ভাইরা সঠিক উত্তর দিতে পারে না, সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। কোন জিনিস ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, কিন্তু মেয়েদেরটা কাজে লাগে না?
ছেলেরও আছে, মেয়েদের কাছে, কিন্তু ছেলে মেয়েদেরকে কাজে লাগে না।
না, মেয়েদেরটা কাজে লাগে না,
মেয়েদেরটা কাজে লাগে না, ছেলেদের কাছে।
ছেলেদেরটা কাজে লাগে, মেয়েদেরটা কাজে লাগে না। এটা কি জিনিস? পারলে চেষ্টা করবেন, না পারলে পাস করে দিবেন।
জিনিসটা হইতে পারে এমন।
চেষ্টা করেন।
পার্স।
পাস। তো ভাইকে জিজ্ঞাসা করেছিলাম কোন জিনিস ছেলেদেরও আছে মেয়েদেরও আছে, কিন্তু মেয়েদেরটা কাজে লাগে না। তো সেই ভাইটি সঠিক উত্তর দিতে পারে নাই। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। মানুষ চুরি করে খায়, পোকার খাবার মানুষ চুরি করে খায়।
পোকার খাবার?
কি পারবেন না?
না, এটা জানি না।
ভাই আপনি পারবেন না?
চলবে না, চলবে না।
তো দর্শক, ওরা সঠিক উত্তরটি দিতে পারে নাই। যে সঠিক উত্তর কি হবে আপনাদের জানা থাকলে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তরটি কি। আপনাদের জন্য আজকে প্রশ্ন থাকবে, অনেকে তো রাস্তাঘাটে ডাব খাইতে দেখছেন না?
হুম।
ডাব খাইতে দেখছেন?
জি।
আপনি নিজে কখনো ডাব খাইছেন?
জি।
ডাব খাইছেন তো?
জি।
তো ডাব না খাইলে কি হয়?
ডাব না খাইলে কি হয়? এমনি খাই।
মানে ডাব না খেলে কি হয়? কারণ যেহেতু সবাই ডাব খায়, না খাইলে কি হয় সেটা বলতে হবে।
ডাব না খাইলে কি হয় সেটা তো বলতে পারলাম না।
বলতে পারবেন না আপনি?
না ভাই, আমি পারবো না।
পারবেন না? তাহলে কি প্রশ্নটা পাস করে দেবো দর্শকের উদ্দেশ্যে?
আচ্ছা দেন।
তো দর্শক, ওরা বলতে পারতেছে না সঠিক উত্তর কি হবে, তো সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন।